জীবনের পথে হাঁটতে হাঁটতে কখনো আসে রোদ আর কখনো ছায়া। মহাজাগতিক শক্তি আজ আপনার যাত্রাপথকে কিভাবে আলোকিত করে তুলবে চলুন জেনে নিই। আসুন সেই রহস্যের গভীরে ডুব দিই আর জেনে নিই আজকের দিনে আপনাদের রাশির ফল। আজ ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার পঞ্জিকা অনুসারে সামগ্রিক বিস্তারিত বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ নয় আশ্বিন চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকের দিনে সূর্যদেব উদিত হতে চলেছেন ভোরবেলায় পাঁচটা বেজে ছেচল্লিশ মিনিট নাগাদ এবং সূর্যাস্ত যাবে সন্ধ্যাবেলায় পাঁচটা বেজে ছেচল্লিশ মিনিটের দিকে। আজ চন্দ্রদেব উদিত হবেন রাত্রিবেলা আটটা বেজে উনিশ মিনিটে প্রায় এবং চন্দ্রাস্ত যাবে পরের দিন সকালবেলায় আটটা বেজে আটচল্লিশ মিনিটের দিকে। আজকের তিথি, এই দিনটি শুক্লপক্ষের চতুর্থী তিথি। পঞ্জিকা অনুসারে চতুর্থী তিথিটি সকাল ছটা বেজে চব্বিশ মিনিট পর্যন্ত কার্যকর থাকতে চলেছে। আজকের নক্ষত্র, ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে দুটি ভিন্ন নক্ষত্রের প্রভাব থাকবে। দিনের বেশিরভাগ সময় বিশাখা নক্ষত্র কার্যকর থাকবে, যা কিনা রাত দশটা বেজে দশ মিনিটে শেষ হবে এবং রাত দশটা বেজে দশ মিনিটের পর অনুরাধা নক্ষত্রের সূচনা হতে চলেছে। আজকের যোগ, দিনটিতে বিষকুম্ভ যোগ থাকতে চলেছে, যা কিনা রাত দশটা বেজে একান্ন মিনিট পর্যন্ত কার্যকর হয়ে উঠবে। আজকের বিশেষকরণ, পঞ্জিকা অনুসারে ছাব্বিশে সেপ্টেম্বর তারিখের প্রথম ভাগে বৃষ্টিকরণ থাকবে, যা সকাল নটা বেজে তেত্রিশ মিনিট পর্যন্ত কার্যকর থাকতে চলেছে। আজকের বিশেষ শুভ সময়, এই দিনে ব্রহ্ম মুহূর্ত থাকতে চলেছে ভোরবেলায় চারটে বেজে ছত্রিশ মিনিট থেকে ভোরবেলায় পাঁচটা বেজে চব্বিশ মিনিট পর্যন্ত। এছাড়াও আজ রয়েছে সর্বার্থ সিদ্ধি যোগ এবং রবি যোগ, উভয়ই থাকবে রাত্রি দশটা বেজে ন মিনিটে শুরু হয়ে পরের দিন সূর্যাস্ত পর্যন্ত। আজকের অশুভ সময়, এই দিনের প্রধান অশুভ সময়গুলি হলো বৃষ্টিকরণ, যা কিনা ভদ্রা নামেও পরিচিত, সকাল ছটা বেজে এগারো মিনিট থেকে সকাল নটা বেজে বত্রিশ মিনিট পর্যন্ত বিদ্যমান। এছাড়া রাত দশটা বেজে ন মিনিটে বিদাল যোগ শুরু হবে। আজকের বিশেষ ঘটনাবলী, আজ রয়েছে উপলক্ষী ললিতা ব্রত। এই দিনের প্রধান উৎসব হলো গিয়ে ললিতা পঞ্চমী, যা উপঙ্গ ললিতা ব্রত নামেও পরিচিত। এই উৎসব দেবী ললিতার উদ্দেশ্যে নিবেদিত, যিনি কিনা হলেন দেবী দুর্গার একটি রূপ এবং দশ মহাবিদ্যার অন্যতম। মকর রাশি ক্যাপ্রিকর্ন, ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ শুক্রবার মকর রাশির জাতক জাতিকাদের অথবা মকর লগ্নে জন্মগ্রহণকারী ব্যক্তিদের আজকের এই দিনটি আপনাদের জীবন তালিকায় কেমন প্রভাব পড়বে চলুন জেনে নিই। আজকের দিনে আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান কেমন?
আজ চন্দ্র আপনার রাশির দশম ঘরে অবস্থান করছেন, যা কিনা আপনার কর্মজীবন, সম্মান এবং সামাজিক অবস্থানকে প্রভাবিত করে তুলবে। দেবগুরু বৃহস্পতি আপনার রাশির প্রথম ঘরে থাকার কারণে আপনার ব্যক্তিত্বের ওপর একটা ভালো প্রভাব পড়তে চলেছে। শনিদেব অষ্টম ঘরে অবস্থান করায় অপ্রত্যাশিত পরিবর্তন আপনাদের জীবনে আসতে চলেছে। কেমন যাবে এই দিনটি? আজকের দিনটি আপনার জন্য বেশ গুরুত্বপূর্ণ এবং ফলপ্রসূ হতে চলেছে। কর্মজীবনে নতুন সুযোগ আসতে পারে, যা আপনার জন্য খুবই শুভ। আপনার কঠোর পরিশ্রম এবং নিষ্ঠা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের চোখে আসবে। আপনারা সামাজিক ক্ষেত্রে আপনাদের সম্মান বৃদ্ধি করাতে পারবেন। ব্যবসাদারদের জন্য দিনটি কেমন? যারা বিজনেসম্যান, বড় ডিল করেন, তাদের জন্য দিনটি অত্যন্ত ভালো। আপনারা আজকের দিনে আমদানি রপ্তানি থেকে বিশেষভাবে লাভবান হতে চলেছেন। নতুন ব্যবসায়িক চুক্তি হতে পারে, যা ভবিষ্যতে কিন্তু বড় লাভবান হওয়ার সম্ভাবনা তৈরি করবে। আপনার কঠোর পরিশ্রমের ফল আজকে কিন্তু আপনারা পাবেন। আপনাদের আজকে বিজনেস মাইন্ডসেট অত্যন্ত কাজ করবে। আপনারা বুদ্ধি দিয়ে সকল কার্য জয় করতে পারবে। যারা বিদেশে ব্যবসা করছেন তাদের জন্য দিনটি কিন্তু বিশেষভাবে ফলপ্রসূ হতে চলেছে। চাকরি জীবিকার সঙ্গে যারা যুক্ত তাদের জন্য দিনটি কেমন? যারা চাকরিগত পেশার সঙ্গে যুক্ত আজকের দিনটি দারুণ। কর্মক্ষেত্রে আপনাদের দক্ষতা এবং পরিশ্রম ঊর্ধ্বতন কর্তৃপক্ষের চোখে পড়তে চলেছে। পদোন্নতি অথবা বেতন বৃদ্ধির সম্ভাবনা প্রবল দেখা যাচ্ছে। সহকর্মীদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে এবং এতে কিন্তু আপনারা আপনাদের সহকর্মীদের সহযোগিতা পাবেন এবং আপনারা যে কোনো কাজ সহজেই সম্পন্ন করতে পারবেন। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? যারা স্টুডেন্ট তাদের জন্য দিনটি বেশ ভালোই যাবে। পড়াশোনায় মনোযোগ থাকবে এবং নতুন বিষয় নিয়ে সতেজ থেকে আপনারা কিন্তু সেই পড়া সম্পন্ন করতে পারবেন। গবেষণামূলক কাজে আপনারা সফলতা অর্জন করতে চলেছেন। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন যারা, তাদের জন্য দিনটি কিন্তু বিশেষভাবে শুভ ফলদায়ী হতে চলেছে। আর্থিক অবস্থা কেমন? ফিন্যান্সিং দিক থেকে দিনটি বিশেষভাবে শক্তিশালী। আয়ের নতুন উৎস আপনারা খুঁজে পাবেন। তাই আপনারা মাথা ঠান্ডা রেখে সকল দিকে চিন্তা ভাবনা করুন। অপ্রত্যাশিতভাবে অর্থ লাভ হতে পারে, যা আপনার আর্থিক পরিস্থিতিকে কিন্তু আরো বলবান করে তুলবে। তবে কোনো বড় বিনিয়োগের আগে কিন্তু ভালোভাবে যাচাই করে নেবেন। প্রেম এবং পারিবারিক সম্পর্কের জন্য দিনটি কেমন? পারিবারিক জীবনে আপনাদের আনন্দময় হয়ে উঠতে চলেছে। পরিবারের সদস্যদের সঙ্গে আপনাদের সম্পর্ক আরো গভীর এবং মধুর হয়ে দাঁড়াবে। জীবন সঙ্গীর সঙ্গে মধুর সময় কাটাতে সুযোগ পাবেন। যারা প্রেমের সম্পর্কে আছেন তাদের জন্য কিন্তু দিনটি বিশেষভাবে রোমান্টিক এবং একে অপরের প্রতি বিশ্বাস আরো দৃঢ় করতে সাহায্য করবে। স্বাস্থ্যের অবস্থা কেমন? আজকের দিনে আপনাদের স্বাস্থ্য ভালোই থাকবে। মানসিক দিক থেকে আপনি বেশ ফুরফুরে এবং শক্তিশালী বোধ অনুভব করবেন। তবে অতিরিক্ত কাজের চাপ থেকে নিজেদেরকে দূরে সরিয়ে রাখুন। তার জন্য আপনারা একটু মেডিটেশন করতে পারেন দিনের শুরুতে। এটা আপনাদের স্বাস্থ্যের ওপর একটা ভালো প্রভাব পড়বে। নিয়মিত হাঁটাচলা এবং স্বাস্থ্যকর খাবার খেলে আপনাদের শরীর স্বাস্থ্য বেশ সবলই থাকবে।
আজকের দিনে আপনাদের শুভ রং থাকতে চলেছে কালো এবং নীল। এই রঙের যদি আপনারা শুদ্ধ বস্ত্র আজকের দিনে ধারণ করতে পারেন তাহলে কিন্তু আপনারা ভালো ফলটাকে নিজেদের দিকে আকর্ষণ ঘটাবেন। আজকের দিনের শুভ সংখ্যা আট এবং দশ। আজকের বিশেষ প্রতিকার, দিনের শুরুতে শিবলিঙ্গের জল এবং দুধ অর্পণ করুন। এটি আপনাদের জীবনের মানসিক শান্তি বৃদ্ধি করতে সহায়তা করবে এবং আপনাদের মানসিক চাপ হ্রাস পাবে। এছাড়াও চন্দ্রের মন্ত্র আপনারা কিন্তু জপ করলে আপনাদের দিনটি কিন্তু অত্যন্ত কাম হয়ে উঠবে। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও দেখে আপনাদের জীবনে যদি উন্নতি ঘটে থাকে তাহলে নিশ্চয়ই আমাদের কমেন্ট করে জানান। আজ ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ শুক্রবার পঞ্জিকা অনুসারে হলদিয়া এবং কলকাতা অঞ্চলে সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চলে যে প্রথম জোয়ারটি আসতে চলেছে রাত্রিবেলা বারোটা বেজে উনপঞ্চাশ মিনিটে প্রায়, এবং প্রথম ভাটাটি হবে সকালবেলায় আটটা বেজে বারো মিনিটের দিকে, এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে দুপুরবেলায় একটা বেজে তিন মিনিট নাগাদ, এবং দ্বিতীয় ভাটাটি হবে রাত্রিবেলা আটটা বেজে কুড়ি মিনিটে প্রায়। আজকের দিনে কলকাতা অঞ্চলে হুগলি নদীতে যে প্রথম জোয়ারটি আসতে চলেছে ভোরবেলায় তিনটে বেজে কুড়ি মিনিটের আশেপাশে, এবং প্রথম ভাটাটি হবে সকালবেলায় দশটা বেজে পঁয়তাল্লিশ মিনিটের আশেপাশে, এবং দ্বিতীয় জোয়ারটি হবে বৈকালবেলায় তিনটে বেজে পঁয়ত্রিশ মিনিট নাগাদ, এবং দ্বিতীয় ভাটাটি হতে চলেছে রাত্রিবেলা দশটা বেজে পঞ্চাশ মিনিটের দিকে। বিশেষ গুরুত্বপূর্ণ দ্রষ্টব্য, এই সময়গুলো জ্যোতির্বিদ্যার পূর্বাভাস অনুযায়ী আনুমানিক। স্থানীয় আবহাওয়ার পরিস্থিতি এবং বাতাসের গতিবিধি আর নদীর জলের প্রবাহের কারণে আসল সময়ের সামান্য পরিবর্তন দেখা দিতে পারে। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এই রকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।